আসসালামু আলাইকুম, welcome to Sunnah lifestyle. আমরা ঈদকে সামনে রেখে পর্দাশীল মা বোনদের জন্য চমৎকার একটি কালেকশন লঞ্চ করেছি। দেখতেই পাচ্ছেন আমাদের আউটলেটে চলে এসেছে। এটার নাম হচ্ছে জান্নাত সেট। খুবই চমৎকার এই কালেকশনটি, আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে। আর এটা হচ্ছে ফাইভ পার্টের একটি নিকাব থাকবে, খুবই চমৎকার, চোখ দেখে পরিপূর্ণ পারফেক্ট পর্দা করতে পারবেন। আর থাকবে একটি ডাবল পার্টের একটি জিলবাব এবং থাকবে একটি খুবই চমৎকার বুকি কুচি করা খুবই চমৎকার একটি ইনার পার্ট থাকবে। এই তিন পার্ট মিলে হচ্ছে জান্নাত সেট। আমাদের কাছ থেকে কীভাবে অর্ডার করবেন, প্রাইস কেমন হবে, ডিটেলস সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আর শুরুতে বলে রাখি, আমাদের আমাদের এখানে অর্ডার করতে এক টাকা অগ্রিম করতে হবে না। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারি ডেলিভারিতে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এক টাকা অগ্রিম করতে হবে না এবং কি ডেলিভারি চার্জও অ্যাডভান্স করতে হবে না। চলুন কথা না বলে দেখিয়ে দিচ্ছি এক এক করে সবগুলো পার্ট। আর শুরুতে দেখিয়ে দিচ্ছি এটা উপরে থাকা চমৎকার এই ফাইভ পার্টের নিকাবটি খুবই চমৎকার আউটলুক আসবে। ওয়ার করার পরে থাকবে দু ডাবল পার্টের নিকাব, সামনে থাকবে এবং পিছনে থাকবে তিনটি পার্ট আলাদা আলাদা দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার আউটলুক আসবে ওয়ার করার পরে, একদমই ক্যাটালগের মতো সেম টু সেম আউটলুক পাবেন ইনশাআল্লাহ। আর এটার আরও একটি বৈশিষ্ট্য রয়েছে, এই সামনে যে একটি পার্ট, একটি লেয়ার একটু বেশি থাকবে। আপনারা চাইলে এটাতে চোখ ঢেকে খুবই চমৎকারভাবে আপনারা ইজিলি ওয়ার করতে পারবেন। চাইলে আর আরও যারা পরিপূর্ণ পারফেক্ট পর্দা করতে চাচ্ছেন, আর পিছনে যে তিনটি পার্ট রয়েছে, তিনটি পার্টের একটি পার্ট যদি আপনারা সামনে ফেলে রাখেন, খুবই চমৎকারভাবে একদম সম্পূর্ণ পরিপূর্ণ পারফেক্ট পর্দা করতে পারবেন ইনশাআল্লাহ। এই চমৎকার নিকাবটি থাকবে ফাইভ পার্টের। দেখে দিচ্ছি পরবর্তী পার্টগুলো। পরবর্তী পার্টটি হচ্ছে খুবই চমৎকার এই জিলবাব দেখতে পাচ্ছেন, নামাজি জিলবাব, একদম খুবই ইজিলি আপনারা ওয়ার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ডাবল পার্ট থাকবে, খুবই চমৎকার হবে। শুধুমাত্র মাঝখানে সামনে দিয়ে একটু জয়েন করা থাকবে। সম্পূর্ণ অনেক বেশি কাপড়টাতে ইউজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার আউটলুক আসবে ওয়ার করার পরে। আপনাদের সুবিধাতে ইজিলি ওয়ার করার জন্য এটা গলাতে আমরা এলাস্টিক রেখেছি, এলাস্টিকের মাধ্যমে খুব দ্রুত আপনারা ওয়ার করতে পারবেন। এবং খুবই চমৎকার দুটি বেল থাকবে, দেখতেই পাচ্ছেন লং দুটি বেল থাকবে, বেল দিয়ে আপনারা ফিটিং করে ওয়ার করতে পারবেন। আর নামাজি জিলবাবের মতো খুবই ইজিলি ওয়ার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ওয়ার করার পরে একদম হাঁটুর নিচ পর্যন্ত নেমে যাবে। অনেক বেশি কাপড়টাতে ইউজ করা হয়েছে, খুবই সফট কাপড় হবে। সম্পূর্ণ ফুল সেটটি আমরা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের উপর রেখেছি, কোনো ধরনের জর্জেট কাপড় আমরা ইউজ করিনি। আর শুরুতে বলে দিয়েছি এক টাকা অগ্রিম করতে হবে না, আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের গুণগত মান কোয়ালিটি চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি পরবর্তী পার্টটি। পরবর্তী পার্টটি হচ্ছে ইনার পার্টটি। অসম্ভবভাবে আমরা আনকমন একটি গলা রেখেছি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার গলাটি আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটি এক্সট্রা একটি লুপ ইউজ করা হয়েছে এবং একটি বোতাম রাখা হয়েছে। খুবই চমৎকারভাবে আপনারা ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং বুক বুকে খুবই চমৎকারভাবে কুচি রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে কুচিগুলো রাখা হয়েছে। সম্পূর্ণ সামনে এবং পিছনে দুপাশে কুচি থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে কুচিগুলো রাখা হয়েছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ক্লোজলি, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ খুবই চমৎকারভাবে সুইং করা হয়েছে। সম্পূর্ণ অনেক বেশি কাপড়টাতে ইউজ করা হয়েছে। আমি গেটটি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা ঘেরেটা থাকবে, অনেক বেশি কাপড় থাকবে, দেখতে পাচ্ছেন অনেক বেশি কাপড়টাতে ইউজ করা হয়েছে, অনেক বেশি ঘের থাকবে ইনশাআল্লাহ। পর্দাশীল মা বোনদের জন্য খুবই চমৎকার এই কালেকশনটি। আপনাদের সুবিধাতে আমরা হাতাতে এলাস্টিক রেখেছি, দেখতেই পাচ্ছেন হাতাতে এলাস্টিক থাকবে। খুবই চমৎকারভাবে চারটি লেয়ার আমরা একদম ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং আপনাদের সুবিধাতে আরও একটি এক্সট্রা একটি পকেট আমরা রেখেছি, খুবই চমৎকারভাবে পকেটটি আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। পকেটটির মধ্যে আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় মোবাইল অথবা যে কোনো যে কোনো কিছু আপনারা ক্যারি করতে পারবেন। এই তিন পার্ট মিলিয়ে সম্পূর্ণ কোয়ালিটিফুল এই প্রোডাক্টটি আমাদের কাছে পাচ্ছেন সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা, মাত্র দুই হাজার আটশো টাকা। দুই হাজার আটশো টাকা হলে আমাদের কাছ থেকে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যেহেতু এটা পর্দাশীল মা বোনদের জন্য বোরখা, আমরা হচ্ছে গিফট হিসেবে আমাদের পক্ষ থেকে এক জোড়া হাত মোজা এবং এক জোড়া পা মোজা থাকবে ইনশাআল্লাহ জান্নাত সেটের সাথে। অর্ডার করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।